আষাঢ়ে সারামাতিন সারে সারাদাসিন তে সারং নদিগচ্ছন্তি মিচ্ছ সংকল্প গোচর এতেন সচ্ছবঞ্জেন হোতু নো জয়মঙ্গল। তো আমরা এতক্ষণ যে ভালো আছি এজন্য আমরা কৃতজ্ঞ এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আবারও উপবেশনে সমবেত হয়েছি। একটা কথা মনে রাখতে হবে, আমাদের সবসময় নিজেকে নিজে থেকে সংশোধন করতে হবে, থামাতে হবে। তো ছোট্ট একটা গল্প বলি, তিব্বতের একটা গল্প আছে যে দালাই লামা বলেছিল, প্রাসঙ্গিক লামা বলেছিল তিনি নিজেকে নিজে কিভাবে থামানো যাবে এ প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বলেছিলেন, তিব্বতের একজন বিখ্যাত চোর ছিল, তার নাম ব্যান গুং ইয়াল। নাম কি? ব্যান গুং ইয়াল। এগুলো মনে রাখতেও কষ্ট করতে হয়, ঠিক না? নাম কি? ব্যান গুং ইয়াল। বয়কারবে দন্তিয়ানো ব্যাং, আবার ব্যাং না, তিনি পরবর্তীতে ভিক্ষু হয়েছিলেন। বৃদ্ধ বয়সে আমাদের যারা এখানে বৃদ্ধ ভিক্ষু আছে তাদের মতো। এটা খুব ভালো না? খুব ভালো এটা। তখন উনি এক বাড়িতে গিয়েছিলেন, বাড়ির কর্তা তাকে বাড়ি দিয়ে অন্যত্র গেছে। তো তিনি তো সবসময় ডান হাত দিয়ে চুরি করার অভ্যাস ছিল, ওখানে অনেক জিনিসপত্র ছিল। তার ডান হাতটা স্বাভাবিকভাবে ওদিকে যাচ্ছে জিনিসগুলো জানার জন্য, এভাবে যাচ্ছে। তখন সে সচেতন হয়ে গেছে। তখন কি করছে, সে বাম হাতে ডান হাতকে থামান থামিয়ে ফেলেছে। কি করে ফেলেছে? থামিয়ে ফেলেছে। তুমি চোর করছো, চুরি করছো, চোর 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 চিৎকার করে করে বলে দিল। ঠিক আছে? তাহলে আমাদের ডান হাতটা স্বাভাবিক চুরি করবে, কারণ এটা আগে থেকে অভ্যস্ত। তো বাম হাত দিয়ে তাকে কি করতে হবে? থামাতে হবে, ঠিক না? যদি বাম হাত করে ডান হাত দিয়ে থামাতে হবে। যতদিন পর্যন্ত নিজে নিজেকে থামাতে পারবে না, তাকে তার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীও পারবে না, ঠিক আছে? বুদ্ধও পারবে না, ঠিক না? বুদ্ধ যদি পারত তাহলে দেবদত্ত নরকে যেত, সম্ভব? এবং যিনি যশোধরার বাবা সুপ্রবুদ্ধ, উনি কি নরকে যেত? নরকে যেত? কোনোদিন যেত না। তাহলে আমরা এখানে এসেছি, আমরা সবাই পূজনীয়, ভিক্ষু আমরা সবাই পূজনীয়, ঠিক না? আমাদেরকে সবাই সম্মান করে, পূজা করে, অগ্রস্থান দেয়, অগ্র আহার দেয়, সবকিছু অগ্র অগ্র আমরা না। সেখানে আমার আমাদেরকে আমাদেরকে থামাতে হবে, ঠিক না? হ্যাঁ। তো আরেকটা অভিজ্ঞতা শেয়ার করছি। যখন কোনো ছাত্র শিক্ষকের অধীনে শিক্ষা করে, তখন সেই শিক্ষকের মর্ম বুঝে না। ঠিক আমিও বুঝিনি, ঠিক আমিও বুঝিনি। মা বাবার সন্তান মা বাবার আন্দাজ বোঝে না, মা বাবাই সন্তানের আন্দাজ বেশি বুঝে, ঠিক না? এটা সত্য তো, যেটা আমি বুঝিনি এটা সত্য তো। তো অনুরূপভাবে আমিও যখন কোনো অধীনে এরকম ধ্যান করতে গিয়েছিলাম, তখন আমারও কি প্রতিক্রিয়া ছিল এটা আমার মনে আছে। স্বাভাবিকভাবে তোমাদেরও সেই প্রতিক্রিয়া থাকবে, ঠিক না? হ্যাঁ, তবে শিক্ষা করার জন্য নিজেকে প্রস্তুত করতে হবে, তখন একদিন শিক্ষক হওয়া যাবে, না হলে পারা যাবে কোনোদিন সম্ভব না। তো আর না, তো আমরা এখন আবারও ধ্যানে বসবো, উপবেশনে বসবো। আমরা আমাদের স্থিতি যেটা, শ্বাস নিচ্ছি জানছি, শ্বাস ফেলছি জানছি, ঠিক না? সাথে সাথে এবার আরেকটা বিষয় চিন্তা করতে হবে কি, আমি আমরা যে শ্বাসটা নিচ্ছি এটা উৎপন্ন হচ্ছে, রূপ উৎপন্ন হচ্ছে, ঠিক না? আবার যখন শ্বাস ফেলছি এটাও রূপ, এটা বিনাশ হচ্ছে, বিলয় হচ্ছে। যেটা আমি জানছি নাম, এটাও উৎপন্ন হচ্ছে, আবার ধ্বংস হচ্ছে, ঠিক না? অর্থাৎ আমি জন্ম নিচ্ছি, আবার মৃত্যু হচ্ছে আমার, এরকমই সংসারটা এরকম। শ্বাস প্রশ্বাসের মধ্যে আমি জন্ম আর মৃত্যু, ঠিক আছে? আমরা এটাও বলতে পারি, জন্ম, আমি যখন শ্বাস নিচ্ছি জন্ম, যখন শ্বাস ফেলছি মৃত্যু, অর্থাৎ উদয় হচ্ছে, বিলয় হচ্ছে, উৎপন্ন হচ্ছে, ধ্বংস হচ্ছে। কি রূপ আর নাম ছাড়া আর কিচ্ছু নাই, ঠিক না? আচ্ছা, সাধু।